নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা গনহত্যা। গনহত্যা চালিয়ে ভাবিস করবি দেশ লুটকি, সহনশীল বলেই দেব নাশকতার ছুটকি। এবার যদি ধরে মারি এই ভাবাটা ভুল কি? হানব আঘাত দেশটি জুড়ে উঠবে আগুন ফুল কি? আমরা জানি তোদের হিংসা হানার মূল কি। পরের দেখে হিংসা এমন শুধুই পারিস জ্বলতে, প্রত্যাঘাত থামবে না কো আপন বেগে চলতে। বিশ্বাস আশা ভরসা অভিজ্ঞতায় বুড়ো, যুদ্ধবিরতি এমন ভুল যেন চোখে লঙ্কার গুঁড়ো। গুছিয়ে নেবার অঙ্ক কষে এই প্রস্তাব পিছে, ওদের কথায় ভরসা করা সর্বাংশ মিছে। তোরা ভীত সন্ত্রস্ত স্বরটা আজি ক্ষীণ, আচম্বিতে এই হামলা করবি কতদিন? তাকিয়ে দেখ ধ্বংস তোদের মাইলের পর মাইল, প্রত্যাঘাত তোরা আজি হলি দুর্বল কাহিল। ঘাঁটাস না আর ভারতকে, দেখবি লাশের স্তূপ, বিশ্ব জুড়ে সবাই জানে তোদের আসল রূপ। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।